বীরভূমের মুরারইয়ের মহুরাপুর অঞ্চলের এক সাধারণ গৃহবধূ। তিনি কথা বলতে পারেন না, শুনতেও পান না, তবে বুঝতে পারেন তাকে কি বলা হচ্ছে। বাড়িতে একা থাকার সুযোগ নিয়ে তার উপর শারীরিক নির্যাতনের অভিযোগ মহুরাপুর পঞ্চায়েতের তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী তাপস মণ্ডলের বিরুদ্ধে। মহিলার শারীরিক দুর্বলতার সুযোগ নিয়ে শারীরিক নির্যাতনের এই ঘটনায় চাঞ্চল্য মুরারই থানার মহুরাপুর অঞ্চলে। তাপস মণ্ডলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আনেন নির্যাতিতার স্বামী।
শারীরিক অত্যাচার, মানে শারীরিক অত্যাচার। ওরা মানে নিজে একটা প্রচুর প্রচুর মানে শক্তিমান লোক ভাবছে নিজেকে, বিশাল আলাদা কিছুই করতে পারবে না। বাড়িতে কালা গোয়া মানুষ পেয়েছে, আমার স্ত্রী কালা, কিছুই তো করতে পারবে না, এ মনে করে যা ইচ্ছা তাই করেছে বাড়িতে। হয়েছে বলে কি হয়, শারীরিক যত যত রকম করা তত রকম করেছে। আপনার আমরা নেই বাড়িতে, আমার ছেলে নাই বাড়িতে, ফাঁকা পেয়েছে।
শুধু তাই নয়, নির্যাতিতার স্বামীর অভিযোগ, তিনি থানায় অভিযোগ দায়েরের পর থেকেই তাকে বোঝাতে আসেন অভিযুক্ত তাপস মণ্ডলের সাগরেদরা। নির্যাতিতার স্বামী সেসবে কর্ণপাত না করলে চলে বিভিন্ন রকমের হুমকি।
10টা নাগাদ ঘটনা ঘটেছে, আমি বেলা 3টা পর্যন্ত বাইরে ছিলাম, তারপরে কোনো কেউ আসেনি আমাকে বুঝাতে। আমাকে তারপরে সন্ধ্যাবেলায় লোক বুঝাচ্ছে বুঝাতে, আমার সকালবেলায় লোক এসেছে বুঝাতে। সকালবেলায় আমি এসেছি থানা, চারিদিকে লোক ঘেরাও করেছে। আমার বাড়িতে জলের সাইডে ট্যাপ ছিল, ট্যাপটাকে ভেঙে দিয়েছে, জল দিবে না আমাদেরকে। আমার বাড়ির বাথরুম দিয়েছে, বাথরুমের জল সেটাকে বন্ধ করে দিয়েছে, যাবে না। এ কোন অত্যাচার এগুলা।
যখন আমার বাবা গিয়ে থানাতে অভিযোগ জানিয়ে আসে, তারপরে আজকে সকালবেলা এসেছিল। যখন বাবা 4টের সময় বেরিয়ে যায়, তার আগে পর্যন্ত বাবা বাড়িতেই বসেছিল।
কারা কারা এসেছিল আপনাদের বাড়িতে?
ওই তাপস মণ্ডলের সব যত আছে চেনা জানা সব, হ্যাঁ, দলের এসেছিল।
দলের কি বলতে বললো?
বললো হ্যাঁ, তো বাবার পায়ে হাতে ধরছে, বলছে এগুলো মিটিয়ে নে। দিয়ে বাবা বলেছে আমি যে মিটিয়ে নিব, তোমরা আগে কেন আসোনি? যেন যে করেছে সে যেন শাস্তি পায়। কিন্তু তার মধ্যে আমার বাবা গরিব স্যার, হ্যাঁ, আমার বাবার এতটাও টাকা পয়সা নেই যে কেস লড়তে পারবে। আমরা চাইছি যেন যে এগুলো করেছে সে যেন শাস্তি পায়।
বিশেষভাবে সক্ষম নির্যাতিতার পরিবার শাস্তি চাইছেন অভিযুক্ত তাপস মণ্ডলের। প্রশ্ন উঠছে, পঞ্চায়েত সদস্যার স্বামী এই ঘৃণ্য কাজ করলেন কিভাবে? প্রভাব খাটিয়ে তিনি কি শাস্তি না পাওয়ার কথা ভেবেছেন? ইতিমধ্যেই অভিযুক্ত পলাতক, তাকে এখনও গ্রেফতার করতে পারেনি পুলিশ। এদিকে তার স্ত্রী অর্থাৎ পঞ্চায়েত সদস্যার দাবি, এটা চক্রান্ত, তার স্বামী এমন কাজ করতেই পারেন না।
চক্রান্ত। আমার স্বামী মাঠ গেছিল, মাঠ থেকে এসে কটা শসা নিয়ে এসেছিলো, দিয়ে এই দরজাটা দিয়ে ঢুকছিল। আর ওই মেয়েটা একটু কথাটা তোতলা টাইপের, খুব যে কালা তাও নাই। ওই মেয়েটা শর্ট সার্কিট হয়ে বলে ডাকছিল যে আমার বাড়িতে লাইন খারাপ হয়েছে, তোমরা কেউ এসো বলে। আমার স্বামী যায়, তো তার সঙ্গে আরও দু একটা ছেলেও যায়। যে ও লাইনে ঝাম্পারটা নামে বার হয়ে চলে আসে। ওর ওই মুহূর্তে ওর স্বামীটা ছিল না বাড়ি ঢুকে। এটাই হচ্ছে অপরাধ। আর এটাকে ওরা চক্রান্ত করে এটা জিনিসটা সাজিয়েছে।
পুলিশের নিরাপদ আশ্রয়তেই রয়েছে অভিযুক্ত, খোঁচা দিতে ছাড়েনি বিরোধীরা।
রাজগ্রামের প্রত্যন্ত একটা গ্রামে আমাদের সহনাগরিক, আমাদের বোন ধর্ষিতা হয়েছে। কমপ্লেন করার পরে তাপস মণ্ডল, যে ধর্ষক, তৃণমূলের নেতা, তাকে এখনো গ্রেপ্তার করতে পারেনি। পুলিশ তাকে নিরাপদ আশ্রয়ে পাঠিয়ে দিয়েছে। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি, না হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য।
কতদিনে গ্রেফতার হয় ঘৃণ্য কাজে জড়িয়ে মূল অভিযুক্ত? নির্যাতিতার পরিবারের চাহিদা মতন আদেও তার শাস্তি হয় কি, নাকি মেলে অন্য কোনো চক্রান্তের খোঁজ, সেদিকেই থাকবে নজর। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.